হঠাৎ করে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমি আর আব্বাস ভাই সহ দু একজন বিশেষ ব্যক্তির সাথে আমরা খুব আলাপ আলোচনা করছি। তো কি করছি আর বা ওরা কারা যে এত গল্প করার ইচ্ছা জাগছে হঠাৎ করে, তো কোথায় এবং কি করছি এখানে, কোথায় কাদের সাথে গল্প করছি, আপনারা দেখতে হলে একটু সামান্য সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এত সুন্দর দৃশ্য সামনে নিয়ে আসলাম। এই দেখুন বাচ্চার খেলনার জায়গা। তো আমার ভাগ্নে খুব উপভোগ করছে। এতটুকু মানুষ এখানে দাঁড়িয়ে সারিবদ্ধ হয়ে কি করছে, এগুলো সম্পূর্ণ দেখতে হলে, আপনাদের জানতে হলে আপনাদের সামান্য সময় ভিডিওটিতে অ্যাক্টিভ থাকতে হবে। তো দেরি কিসের, এই মুহূর্তে চলে আসছি। তো এই জায়গায় যাচ্ছি যেই দৃশ্যগুলো আপনারা ইতিমধ্যে দেখলেন। তো কোথায় এবং কি করছি এখানে, কাদের সাথে এত গল্প করছি, তো নিশ্চয় কিছু না কিছু আছে, আপনারা তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো বেশি ভিডিও দীর্ঘ করব না, এই চলে যাব জায়গায়, যেই জায়গার দৃশ্য আপনারা ইতিপূর্বে দেখছেন। তো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। তো আপনারা মানে এই যে আজকের যে যাওয়া, এটা এই জায়গার কয়েকটি পর্বের মাধ্যমে ভিডিও থাকবে, একটু লম্বা ব্যাপক ভিডিও না করার জন্য আর কি। এই দেখুন আপনারা দেখতে দেখতে আপনাদের সাথে গল্প করতে করতে চলে আসছি এই যে জায়গা। তো আপনারা অনেকেই এটা দেখে চিনে ফেলেছেন। এই দেখুন লেখা আছে Srimanta Sankaradeva Kalakshetra. তো এখানে আপনারা নিশ্চয়ই আর এটা বুঝতে বাকি নয় যে এটা Guwahati তে আছে। তো এই দেখুন টিকিট ঘর আছে, এখানে সারিবদ্ধ হয়ে টিকিট কাটছেন। তো আমাদেরও ভিতরে ঢুকতে হলে তো অবশ্যই টিকিট কাটতে হবে। তো আমরা টিকিট কাউন্টারের সামনে চলে আসলাম খালি দেখে। তো এর জন্য আমাদের 70 টাকা পেড করতে হয়েছে, যেহেতু অ্যাডাল্ট আমরা দুজন, তাই আমরা 30 টাকা 30 টাকা করে 60 টাকা। আর আমাদের বাগনের জন্য যেহেতু হে ছোটো বাচ্চা, তাই তার জন্য 10 টাকা। এই টোটাল 70 টাকা আমাদের পেড করতে হয়েছে এই Srimanta Sankaradeva কলাক্ষেত্রের ভিতরে ঢোকার জন্য। তো টিকিট হাতে নিয়ে ঢুকলাম। এই যে এখানে সিকিউরিটি গার্ড দুজন আছেন, একজন পুরুষ ও মহিলা। মহিলাটি টিকিট হাতে নিল, পুরুষ যেহেতু আমরা, তাই পুরুষ দাদা যিনি আছেন তো উনি আমাদেরকে চেক করছেন যে আমরা কোনো অবৈধ সামগ্রী নিয়ে ভিতরে প্রবেশ করছি কিনা। তো আমরা সব ঠিকঠাক আছে, ফ্রেশ একদম, কোনো কিছু নেই, মানি পার্স ছাড়া আমাদের গায়েও আর কিছু নেই, শরীরে কোনো কিছু নেই, পকেটেও কিছু নেই, খালি। তো চেকিং শেষে আমরা ভিতরে প্রবেশ করছি। তো আপনাদেরকে এই যে মনোরম দৃশ্য যেগুলা বা ন্যাচারাল বিউটি যেগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মানুষ এখানে ভিড় আর কি ভিড়। তো আপনারা মানে দেখবেন এভাবে প্রায় সময় কলাক্ষেত্রের ভিতরের দৃশ্যগুলো এমন হয় আর কি যে মানুষের গ্যাদারিং বেশি থাকে। তো কচিকাঁচা বাচ্চাদের ক্ষেত্রেও এখানে একটা সেকশন আছে যে দারুণ উপভোগ করার আর কি একটা জায়গা। তো আপনাদেরকে দেখাবো, আপনার ধারাবাহিকভাবে দেখাবো, আপনারা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই দেখুন এটা হচ্ছে বাচ্চারা একটা সেকশন আছে এখানে। তো এখানে কি এখানে বাচ্চারা খেলার জায়গা আর কি। তো আমার বাগনাকে আর থামানো যাচ্ছে না, সে এখানেই প্রবেশ করবে বলছে। আমি বলছি হ্যাঁ একটু অবশ্যই প্রবেশ করবো, একটু এদিকে সেদিক দেখে নেই তারপরে।
তো বাগনা আর মানছে না, তো এখানেই ঢুকে পড়লাম। তো এই বাচ্চারা খেলনার জায়গাগুলো আপনারা দেখুন, এই খেলানোর জায়গা অনেক মানে বিভিন্ন ধরনের এখানে আছে আর কি। তো সে যেহেতু বাচ্চার লিস্টে পড়ে, তাই সে একটু উপভোগ করবে এবং ট্রাই করবে এখানে বিভিন্ন উপরে উঠে চড়বে। তো সামান্য আপনাদেরকে দেখাবো, তারপরে আমরা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি একটু কন্টিনিউ করে যান। এই দেখুন আমার ভাগ্নে সিঁড়ি দিয়ে উপর দিকে উঠছে এবং এখান থেকে চড়বে নিচের দিকে। এই দেখুন, তো এভাবে আর কি আর বিভিন্ন আছে। আমরা পরবর্তী অন্যান্য আরও ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন আরেক সিঁড়ি দিয়ে উপরে উঠছে, এখানে ঘুরে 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 চড়তে হয় আর কি। তো দেখবেন আপনারা। তো বাচ্চাদেরকে নিয়ে গেলে আমি মনে করবো আর কি যে এই কলাক্ষেত্রের ভিতরে যদি আপনারা ঢুকেন তাহলে অনেক তো হিস্ট্রিক্যাল জিনিস আছে এখানে। তদুপরি আর কি বাচ্চাদের খেলনা উলনার জায়গা এখানে একটি মানে অতুলনীয় আর কি। বাচ্চারা অনেক এনজয় করতে পারবে এখানে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এনজয় করতে পারবে কি না। তো আমি আশা রাখি যে আপনারা এখানে আসবেন, কচিকাঁচা বাচ্চারা নিয়ে যারা আসেন অবশ্যই এখানে একবার কলাক্ষেত্রে যারা ভিজিট করেননি অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে আসবেন প্রথমত বলবো, কারণ বাচ্চাদের মানে দারুণ উপভোগ করার আর কি একটা জায়গা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো সব কিছু তো আর দেখানো সম্ভব নয়, তো তারপরেও আর কি যা সম্ভব হচ্ছে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে কলাক্ষেত্রের ভিতরের যে দৃশ্য যেগুলা বা আমরা ঘুরবো, তো এটা মানে কমই বেশি আমি 4-5 পর্বের মধ্যে রাখবো আর কি, যেহেতু এটা একটা ব্যাপক এরিয়া জুড়িয়ে এটা আছে বা দেখানোর মতো আপনাদেরকে আর কি অনেক জিনিস আছে এখানে। তো আপনারা অবশ্যই দেখবেন, এগুলো আমি দেখাবো কয়েক পর্বের মধ্যে, যাতে ভিডিও দীর্ঘ না হয়। হ্যাঁ, ভিডিও দীর্ঘ না করতে গিয়ে আমি এভাবে পর্ব সিস্টেম করেছি, কয়েকটি পর্বের মাধ্যমে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই আমি নিচে হাঁটছি, আর আমার ভাগ্নে উপর দিয়ে উপর দিয়ে লাফাচ্ছে এবং হ্যাঁ, ওদিক থেকে সেদিক যাচ্ছে এবং লগে আরও কিছু কচিকাঁচারা বাচ্চা আছেন। তো এই দেখুন একটা একটু ঘুরে ঘুরে আসে, এটুকু মানে দারুণ আর কি একটা জায়গা। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি না একটু মানে কীরকম আর কি জায়গা এটা, দারুণ মানে উপভোগ করার মতো আর কি একটা জায়গা। তো এভাবে আমরা এখান থেকে একটু আরও এগিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের বের হতে হবে কিছুক্ষণের মধ্যে। তো তার মধ্যে আর কি, তো আমরা এই দেখেন হঠাৎ করে এক ভাইয়ের সাথে দেখা হলো। তো প্রথমত হয়তো এই ভাইকে একটু দেখেছেন আপনারা, তো ইনি হচ্ছেন কাশ্মীর থেকে আগত। তো কাশ্মীরি ভাইয়ের সাথে দেখা হলো আর কি। বেশ ভালো লাগলো যে আমাদের আসামের এই গুয়াহাটির Kalakshetra ওরা দেখছেন আর কি, এবং ভিতরে পেয়ে অনেক ভালো লাগলো কাশ্মীরি ভাইকে সাথে পেয়ে। তো ওনার কাছ থেকে জানতে পারলাম যে ওরা মানে তারা ছেলে মেয়ে মিলে তারা প্রায় 150 জনের মতো এখানে এসেছেন। তো বেশ ভালো লাগছে। আমি কয়েক পর্বের মধ্যে তাদেরকে দেখাবো। এই আব্বাস ভাই দেখেন, ওনার সাথে আলাপ আলোচনা করছেন, গল্প করছেন, বেশ ভালো লাগছে আর কি। মানে এই যে কীরকম লাগছিল বা অনুভূতিটা আপনাদের সামনে মানে ভাষায় প্রকাশ করা সম্ভব হচ্ছে না।
তা হয়তো আপনারা মানে থাকলে দেখলে বুঝতে পারতেন। তো এই দেখেন আরও সাথী ভাইয়েরা আসছেন, তারা টোটাল 150 জন, পুরুষ ও মহিলা মিলে, ছেলে মেয়ে মিলে আর কি 150 জন তারা। তো 150 জনের মধ্যে একাধিক জনের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে বা দেখা হয়েছে, যদিও সবাইকে ক্যামেরা ধারণ করা সম্ভব হচ্ছে না, তবু আর কি কয়েকজনকে দেখালাম। আরও পরবর্তীতে যেগুলা ভিডিও আসবে সেগুলাতেও আরও কয়েকজনের সাথে কথাবার্তা শোনাবো। তো আন্তরিকভাবে দুঃখিত আমি যে এখানে তাদের সাথে কথাবার্তাগুলো আপনাদের সামনে মানে প্রকাশ করতে পারছি না, মানে ভয়েসটা মানে আপনাদেরকে শোনাতে পারছি না। তার বিশেষ কারণ হচ্ছে এখানে যে ডিসকাস হয়েছিল, তো এটা সময়কালীন আর কি ওখানে এই যে কলাক্ষেত্রের ভিতরে আর কি মিউজিক চলছিল, গান। তো যে গান চলাকালীন ধরুন গান এখানে তো বাজলে হবে না, তো এই জন্যই আর কি আমি মানে এটা মিউট করে দিয়েছি সম্পূর্ণ ডিসকাস যেগুলা কথাবার্তা। পরবর্তীতে আরও যেগুলো ভিডিও থাকবে আশা রাখবো আর কি যে যেগুলো যদি মিউজিক না থাকে, ব্যাকগ্রাউন্ড মিউজিক না থাকে, তাহলে অবশ্যই আপনাদের সামনে আমি তাদের সাথে কথোপকথন বা ডিসকাস যেগুলো করি আমরা সেগুলা তুলে ধরার চেষ্টা করব। মানে উপলব্ধি দারুণ, তাদেরও অনেক ভালো লাগছিল যে আমাদের সাথে পেয়ে বা আমাদের সাথে আলাপ আলোচনা করে। আমাদেরও অনুভূতিটা একটু ভিন্ন রকম ছিল আর কি, তাদেরকে পেয়ে মোলাকাত করে এবং আমার এই কথাবার্তা বলে আর কি। তো আমাদেরও যাওয়ার খুব ইচ্ছে, কাশ্মীর অবশ্যই আমরা যাব। তো তাদেরকে পেয়ে অনেক ভালো লাগছিল আর কি। কিছু ইচ্ছে করছিল না যে আমরা মানে আলাদা হই আর কি একে অপর থেকে, মানে মন চাচ্ছিল যে দীর্ঘক্ষণ তাদের সাথে থাকবো, কথাবার্তা বলবো, ঘুরবো ফিরবো, কিন্তু তা তো আর সম্ভব নাই। দেখেন এসব এখানে কাশ্মীরি, পিছনে যে মহিলারাও দেখছেন, মেয়েরা দেখছেন, এরাও কাশ্মীরি। তো সবাই কাশ্মীরি, তারা 150 জনের মতো তারা এখানে এসেছেন। তো ভালো লাগলো বেশ কয়েকজনের সাথে কথাবার্তা করে, দীর্ঘ আলোচনা করে তারাও বিদায় নিচ্ছেন আমাদের থেকে, আর আমরাও বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও ভিডিও, অন্যান্য ভিডিও থাকবে, সেই ভিডিওতেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তাদেরকে বিদায় দিয়ে এখানে কিছু হাঁটাহাঁটি করছি আর কি, আপনাদেরকে দৃশ্য দেখাচ্ছি, দেখেন আপনারা। তো এভাবেই আমরা আমাদের কলাক্ষেত্রের যে ভিতরের এন্ট্রি করার পর যা দৃশ্য আপনাদের কিছু দেখালাম। অবশ্যই আরও অনেক অনেক কিছু, বহু কিছু দেখার বাকি আছে, আপনাদেরকে দেখানোর বাকি আছে, তার জন্য আপনারা অপেক্ষা করতে হবে পরবর্তী ভিডিওটি পাওয়ার পর্যন্ত। তো পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা এই পেজটিতে ফলো করে এবং ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখতে হবে। আপনারা অবশ্যই ফলো করবেন যারা ফেসবুক পেজে দেখছেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, কারণ এখানেই শেষ নয়, আরও কলাক্ষেত্রের ভিতরে আরও অবাক করার মতো দৃশ্য অনেকটা এখনও বাকি আছে, যা আমি পরবর্তী ভিডিওতে তোলার চেষ্টা করব। এভাবে ধারাবাহিক করে 5-6টি পর্বের মধ্যে আমি এই সম্পূর্ণ কলাক্ষেত্রের ভিউটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই দেখেন, এখানে দেখছেন আপনারা, সারিবদ্ধ হয়ে ওরা ভিডিও ফটোশুট করছেন। এরা সব কাশ্মীরি, কাশ্মীর থেকে তারা এসছেন। এখানে 150 জনের মধ্যে থেকে এখানে দেখছেন এক ঝাঁক আছেন তরুণ যুবক যুবতী, সবাই মিলে এখানে ফটোশুট করছেন। তো আমরা এখানে ঘুরলাম কিছুক্ষণ, বেশ ভালো লাগলো তাদের সাথে গল্প আলাপ আলোচনা দীর্ঘক্ষণ হয়েছে। কিন্তু আফসোসের সহিত বলতে হচ্ছে যে আপনাদেরকে শোনাতে পারলাম না তাদের সাথে কথাবার্তাগুলো, কারণ মিউজিক ছিল এখানে, বড় সাউন্ডে মিউজিক চলছিল, তো মিউজিক তো আর দেওয়া সম্ভব নয়, তাই জন্য আর কি আর দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো এভাবেই আপনাদেরকে কলাক্ষেত্রের Guwahati Srimanta Sankaradeva কলাক্ষেত্রের ভিতরের দৃশ্যগুলো আপনাদের সামনে সামান্য তুলে ধরলাম। এখনও বাকি আছে আরও বহু কিছু। আপনারা দেখতে হলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, একটি শেয়ার দিবেন ভালো লাগলে অবশ্যই। কে কে Kalakshetra ভিজিট করেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আরও একটু আগে দিয়ে যাই, আপনাদেরকে আরও দৃশ্য দেখাবার চেষ্টা করবো। অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। ভালো থাকুন, আবারও বলছি, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।